বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার এখানে আমার এই যে নেপালি বন্ধু আসছে, ও ওর রুমে ওই ওর সাথে আছে ইন্ডিয়ান লোক আছে, ওর সাথে ঝগড়া করছে, ঝগড়া করে আমারে ফোন দিল যে বন্ধু আমি তোর এখানে খাবো। পরে এই যে ও এখানে খাইতে আসছে। আলহামদুলিল্লাহ। আসলে কার রিজিক কোথায় থাকে এটা তো বলা যায় না। ওর দেশি মানুষ এখানে আছে, নেপালেরও মানুষ আছে, ওদের ওখানে না গিয়া ও আমার এখানে আসছে খাওয়ার জন্য। যে ও এখানে খাওয়ার জন্য বলতে ওর একটা বিশ্বাস আছে যে আমার কাছে ওর খাওয়ান পাওয়া যাবে, আমার কাছে খাওয়ান আছে, এর জন্য ও ডাইরেক্ট আমার কাছে ফোন মারছে, বন্ধু তোর এখানে খাওয়ান আছে না আমি খামো। পরে বললাম ঠিক আছে তাহলে আয় পর। পরে এই যে আসছে, আসার পরে আমি জিজ্ঞাসা করলাম যে কী সমস্যা হয়েছে। পরে বললো যে আমি খাইতে বসছি। পরে আমার এই যে বলছে যে না তুই এই স্থানে খাইতে পারবি না, তুই ওই স্থানে খাইতে যা। এরপরে ও রাগ করে ও উঠে আসছে যে না আমি খামোই না তাহলে, এই যে আমার এখানে আসছে খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। আসলে কার রিজিক কোথায় থাকে এটা তো বলা যায় না। ওর রিজিক আছে আমার এখানে, ও আসছে আলহামদুলিল্লাহ। আমি আসলে সবারই বলছি, আমার এখানে যারাই আছে বন্ধু বান্ধব সবারই বলছি, যারা এখানে খানা সমস্যা হইব আমার এখানে এসে পারেন, কোনো অসুবিধা নেই। আমার এখানে পর্যাপ্ত পরিমাণ খানা থাকে। আমি যখনই খানা বানাই আমি সবসময় একজনের খানা বেশি বানাই রাখি, যেহেতু খানা আছে কড়া চাল বেশি বসাই দিলে কি সমস্যা, আমি আমার ভাত হইব তার সাথে ওর একজনের ভাত বেশি রান্না করে রাখি। একজন একজন সবসময় আমার রুমে থাকে, এক্সট্রা একজন খায় আমার রুমে সবসময়ের জন্য। আলহামদুলিল্লাহ। আসলে রিজিক কার কোথায় থাকে এটা তো বলা যায় না। একটা সময় আমি অনেক কষ্ট করছি খানা নিয়ে, আলহামদুলিল্লাহ এখন আর কোনো কষ্ট নেই, এখন খুব আরামে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আমাদের এখানে এখন আছে ওই লিগে ওই যে নেপালের আলিম ভাই, তারপর আছে ওই লিগে আমার রুম পার্টনার মাহমুদ, আমি আছি। ওই যে আমার একটা ফোন আসছে, এর জন্য আর কি ও ফোনটা আমারে দিল। যাক আলহামদুলিল্লাহ। আসলে এখানে আমরা যারাই আছি আমরা এক একজন এক এক মায়ের সন্তান, এখানে একজন আরেকজনের হেল্প না করলে তো আসলে হয় না। যাক আমরা একজন একজন হেল্প করি, বিপদ আপদে আমরা একজন আরেকজনের কাছাকাছি থাকি। কারণ এখানে আমাদের আসলে আত্মীয় স্বজন কেউই নেই। ও আমার সমস্যা না দেখলে, আমি ওর সমস্যা না দেখলে কে দেখবে? এখানে তো আসলে যারা আরবি আছে ওরা তো আসলে আমাদের সমস্যা এতটা দেখেও না বা দেখার চিন্তাও করে না, বুঝেও না। আমরা আসলে আমরা আমরা যারা আছি এই ইন্ডিয়ান, বাংলাদেশের, তারপরে নেপালের, শ্রীলঙ্কার, আমরা আমরা সবাই সবার সাথে মিলামিশে এক জায়গায় থাকি আলহামদুলিল্লাহ। এদের সাথে থাকা আসলে এক একজন এক একজন এক জায়গার থেকে আইসা থাকি ভালো। আসলে সবাই মিলেমিশে থাকাটাই আমার কাছে মনে হয় ভালো। আমরা এরকম করেই থাকি। আমার আত্মীয় স্বজন এই জায়গায় কেউই নেই, তো আমার যদি বিপদ হয় তাহলে তো ওরাই আমার আগে দেখবে, ওরাই আমার আয়া ডাকবে বা আমার সুবিধা অসুবিধায় খবর টবর নিবে, এটাই আর কি। যাক আলহামদুলিল্লাহ, আমরা আসলে এখানে যারা আছি সবাই মিলেমিশেই থাকি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।